Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি দেখো মাঠে, কত সুন্দর মাঠটা। তো আজকে এসেছি ভিডিও করার জন্য মাঠে, তোমাদের সাথে কিছু শেয়ার করার জন্য। তো চলো দেখতে থাকো তোমাদের কি কি দেখাই। আর কাদের গ্রামে এরকম সর্ষে ক্ষেত, ধনে পাতা, আরও কিছু কিছু আদার্স কিছু আছে বলবে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের বাড়ির থেকে অনেকটা ভেতরে এই মাঠটা, আমি এসেছি এর জন্য আজকে ঘুরতে একটা ননদের সাথে। কি একটু ভিডিও করতে এসেছি, তোমাদের সাথে কিছু শেয়ার করতে এসেছি। প্রচুর রোদ্দুর, বাপরে বাপ। এটা কি, এটা কি, এগুলো কি ঘাস? কি ক্ষেত এটা? এটা ঘাস ক্ষেত, এটা সর্ষে ক্ষেত, সবাই জানো, আমিও জানি, কিন্তু এটা কি আমি জানি না। আমারও গ্রামে বাড়ি ভাই, কিন্তু আমি চিনি না ওইটা কিসের ক্ষেত, কি জানি। এখান দিয়ে কোথা দিয়ে হাঁটবি আর ভিডিও করবি বল তো আমাকে?
এই তো এখান দিয়ে হাঁটবো।
হ্যাঁ, আর তোর পিছন পিছন আমি ছুটবো বল। এ দেখো
আমার তুলবি না।
তারপরে দেখো রাস্তাটা কত সুন্দর, দুপাশে না পুরো জঙ্গল, হ্যাঁ, আর মাঝখানে না সুন্দর একটা ঢালাই করা রাস্তা। ওখানে ওই আঙ্কেলটা খেজুরের রস কাটছিল। সূর্যটা দেখো কত সুন্দর লাগছে। আমার না খেজুরের রস খেতে অনেক ইচ্ছে করছে জানো তো, আমার তো গ্রামে বাড়ি, তো ওখানে বাবাকে বললেই রস এনে দিত, আর এখানে কে এনে দেবে? আর আমাদের বাড়ির থেকে এই জায়গাটা অনেকটাই দূর, বাজারেও পাওয়া যায় না আর খেজুরের রস। তো অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে, ওনাকে দেখে মনে পড়লো। তো অবশেষে দেখো নিচে চলে এসেছি, সব পুরো জায়গাটা হলুদ আর হলুদ। তারপর আমি হাত দিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম, তারপর আমিও আমার একটু ভিডিও করলাম সেলফি ক্যামেরা করে। কমেন্ট অবশ্যই জানাবে আমাকে কেমন লাগছে দেখতে। আমি অনেক দিন পর শাড়ি পরলাম, অনেক দিন পর। তারপর এখানে দেখো ওই বাড়িটা দেখতে পাচ্ছ, বাড়ি তো না, এটা হলো একটা ফার্মের মাঠ, মানে এখানে ওই গোডাউন টাইপের আছে, ধান ফানগুলো লাগে। তার থেকেও বড় কথা জানো তো, এই রাস্তার পাশে এতটা দূরে দুপাশে পুরো তাল গাছ, তাল গাছে ভরা, আর এই পাশে সর্ষের জমি, আর ওইখানে তিনটে মাত্র বাড়ি আছে। তো খানিকক্ষণ ভিডিও করতে করতে দেখলাম ওই রেল লাইনের ওইখান থেকে ট্রেন চলে যাচ্ছে। আমি জানতাম না যে ওখানে রেল লাইন আছে।
চিল্লানো চোদাচ্ছিস কেন, আমাদেরকে দেখতে পাচ্ছিস?
আমার সাথে যে বোনটা গেছিলো ওই বোনটা বললো যে ওখানে জানো তো রেল লাইন আছে। দেখো ট্রেন যাচ্ছে এখানে,
এরিয়া নে নে নে, ওইটা কাট দেখ কাট।
তো ট্রেনের একটু ভিডিও করে নিলাম।
এই দেখো এটা আমি, আর এটা আমার একটা ননদ, আর এই দুটা পুচকা।
আর এখানে দেখো একটা লাউ গাছ ছিল, লাউ গাছের ভিডিও করলাম। আর এখানে না ধনে পাতা গাছ এটা মনে হয়। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe অবশ্যই করবে। টাটা।